এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমার হাতে একটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল একটা দেশি মুরগি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার উপর ফোটা ফোটা। তো আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম, যে বিষয়ে আজকে আপনাদের জানাবো, সেটা হচ্ছে একটা সুস্থ মুরগি আপনারা যখন হাট থেকে কিনবেন তখন একটা সুস্থ দেশি মুরগি কিভাবে চিনবেন সেই বিষয়ে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা একটা সুস্থ সবল একটা মোরগ আমার হাতে। এটা কিন্তু মুরগি নয়, এটা একটা মোরগ। তো আমরা যখন দেশি মুরগি কিনবো তখন দেশি মুরগি চেনার একটা বড় উপায় হচ্ছে এটা একটু মাল্টি কালারের হয়ে থাকে, বিভিন্ন রকম কালার হয়ে থাকে। বা দেশি মুরগি হাটে যখন আমরা দেখব তখন একদম দেখার সাথে সাথেই আমরা বুঝতে পারবো যে না, এইটা দেশি মুরগি, যেটার গ্রোথ একটু কম থাকে। আপনা আমরা যেটা দেখে থাকি যে বাজারে অনেক সোনালি, তারপর টাইগার বা ফাউমি, ফাউমি তো দেখলেই বোঝা যায়। এছাড়া আরেকটা আছে কালার বার্ড, যেটা একদম দেশির মতোই কালার আসে। তো সেটা দেখলে অবশ্যই বোঝা যায় এগুলার মাথা অনেক বড় থাকে বা মোটা থাকে, শরীরে শরীরের গোস্ত অনেক বেশি থাকে, যেটা দেশি মুরগিতে অত ওই পরিমাণ গোস্ত থাকে না। আরেকটা বিষয় হচ্ছে হাট থেকে মুরগি কেনার সময় এটা তো পিওর দেশি মুরগি আপনারা চিনেই কিনবেন। আরেকটা বিষয় হচ্ছে যে সুস্থ কিনা, একটা মুরগি সুস্থ আছে কিনা সেটা অবশ্যই দেখে কিনবেন। এখানে দেখেন যে সুস্থতা চেনার বড় উপায় হচ্ছে মুরগির থলিতে খাদ্য আছে কিনা। অবশ্যই খাদ্য থলিতে হাত দিয়ে দেখবেন যে খাদ্য আছে কিনা। এখানে একদম বড় একটা খাদ্যথলি দেখা যাচ্ছে, বড় একটা খাদ্যথলি। তো এই খাদ্যথলিটা ভরা থাকবে যদি সুস্থ থাকে। এক্ষেত্রে আবার আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে আমাদের দেশে কিছু মানুষরূপী পশু যেগুলা বলা চলে, যারা ব্যবসা করে, ব্যবসায়ী নামের কলঙ্ক, এরা কি করে, এদের মুখের মধ্যে খাবার এমনভাবে ঢুকায় যে আঙ্গুল দিয়ে দিয়ে খাবার ঢুকায় রাখে। তো এটাও আপনারা খেয়াল রাখবেন যে অতিরিক্ত একদম মানে সুস্থ কিনা সেটা দেখলেই বুঝতে পারবেন। যদি স্বইচ্ছায় খায় বা স্বইচ্ছায় না খায় সেটা অবশ্যই দেখলে বোঝা যায়। এছাড়া আরেকটা বিষয় আপনারা দেখবেন, সেটা হচ্ছে যে পেছনে এই যে এইখানটাতে পায়খানা লেগে আছে কিনা এটা দেখে নেবেন, পায়খানা লেগে আছে কিনা। যদি মুরগিটা অসুস্থ থাকে সেক্ষেত্রে এখানে দেখা যাবে যে সোনা পায়খানার মতো লেগে থাকবে অথবা এখানে ময়লা লেগে থাকবে, এরকম পরিস্থিতি দেখা যাবে। সেটা আপনারা এখানে পেছনটা দেখলেই বুঝতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই যে এই যে অংশটা মাথার উপরের এই অংশটা যদি কালো কালো ভাব থাকে, এইটা যেটা আমাদের এখানে আমাদের স্থানীয় ভাষায় আমরা বইল বলে থাকি বা মইল বলে অনেক জায়গাতে, এইটা এইটা কালো কিনা, এটা যদি লাল থাকে, এরকম লাল, তাহলে বুঝবেন যে এইটা হচ্ছে সুস্থ মুরগি, একদম সুস্থ সবল মুরগি। আরেকটা জিনিস, এর চোখের দিকে দেখলে, এই যে চোখটা যদি দেখেন, চোখ একদম দেখেন ঝকঝকা পরিষ্কার চোখ, এরকম যদি চোখ থাকে বা ঝিমঝিম একটা ভাব যদি থাকে, তাহলে ভাববেন যে এটা একটু অসুস্থ মুরগি। সুস্থ মুরগি কখনোই ঝিমঝিম ভাব থাকবে না, এটা একদমই চঞ্চল থাকবে। সেটা আপনারা হাটের থেকে যখন মুরগি কিনবেন তখন অবশ্যই খেয়াল করে কিনবেন যে এইটা সুস্থ কিনা। এই লক্ষণগুলো আপনি যখন দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা সুস্থ মুরগি কিনা। তবে আমার কাছে যেটা সব থেকে বেশি ভালো মনে হয় যে হাট থেকে মুরগি কিনে আপনি কখনোই খামার করবেন না। এটা হচ্ছে একদম জেনুইন একটা কথা, একদম সৎ উপদেশ যেটা, সেটা হচ্ছে যে আপনারা হাট থেকে কখনোই মুরগি কিনে খামার করার পরিকল্পনা করবেন না। আপনি যদি একদমই নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, যদি মনে করেন যে আপনি অল্প থেকে শুরু করবেন, তাহলে আপনি একটা মুরগি দিয়ে শুরু করতে পারেন, একটা বা দুইটা মুরগি দিয়ে আপনি শুরু করতে পারেন, যেটা থেকে দেখা যাবে যে আপনি এক দেড় মাস বা দুই মাসের মধ্যেই দুই মাসের মধ্যেই আপনি ওখান থেকে বাচ্চা পেয়ে যাবেন। তো যখন আপনি আপনি নিজে বাচ্চা উৎপাদন করবেন, আপনার নিজের বাচ্চা থেকে আপনি খামার বড় করতে পারবেন। এটা আরেকটা বিষয়। আর যদি আপনি মনে করেন যে না, দশটা বিশটা মুরগি দিয়ে আপনি খামার শুরু করবেন, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এরকমটা করতে পারেন যে কোনো একটা খামার থেকে যেখানে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, ভ্যাকসিন কমপ্লিট করা বা কালার ভালো, সুস্থ সবল মুরগি দেখে যেখানে আপনি বিশ্বস্ত মনে করেন, মনে করেন যে এখানে আপনি যদি নেন, এখান থেকে মুরগি নিলে আপনি ঠকবেন না, সেক্ষেত্রে আপনি সেখান থেকে মুরগি সংগ্রহ করে দশ বিশটা মুরগি দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। অবশ্যই খামার আপনি বড় আকারে শুরু করার চিন্তা করবেন না যে আপনি একশো মুরগি দুইশো মুরগি দিয়ে আপনি খামার শুরু করবেন। অবশ্যই আপনি এরকম ভুল কখনোই করবেন না, কারণ এরকম ভুল করলে আপনি কখনোই খামার টিকাইতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে খামার করার ক্ষেত্রে আপনি যেই পুঁজি দিয়ে আপনি খামারটা শুরু করবেন, সেই পুঁজি তার অর্ধেকটা আপনি খামারের কাজে লাগাবেন, বাকি অর্ধেকটা আপনি সঞ্চয় করে রাখবেন, যেটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। যদি এরকমটা যদি না করেন তাহলে দেখা যাবে যে আপনি এমন একটা পর্যায়ে গিয়ে অর্থ সংকটে ভুগবেন বা এমন একটা পরিস্থিতিতে পড়বেন যখন আপনি অর্থাভাবে পড়ে আপনি আপনার খামারের কোনো প্রাণী বিক্রিও করতে পারবেন না বা কোথাও থেকে টাকাও সংগ্রহ করতে পারবেন না। এই পরিস্থিতিতে আপনি একটা বড় ধরনের বিপদে পড়ে যাবেন। আর আপনি যদি চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, সেক্ষেত্রে আপনি চাকরি চাকরি বা ব্যবসার পাশাপাশি কোনো একটা খামার করতে পারেন। অবশ্যই চাকরি বা ব্যবসা বাদ দিয়ে আপনি কখনোই খামারের উদ্যোগ নেবেন না, আমি এটাই মনে করি। আপনি যখন সফল হবেন, সফল হওয়ার পরে আপনি সব কিছু বাদ দিয়ে আপনি খামার সেক্টরে আসতে পারেন। কিন্তু যখন আপনি শুরু করবেন, শুরুর সময়টাতে আপনি অবশ্যই, আমি যেটা মনে করি যে কোনো চাকরি ব্যবসা এইসব বাদ দিয়ে আপনি কখনোই আসবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।